এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
অপু বিশ্বাস শাকিবের সন্তানের মা হলে তাতে আম জনতার সমস্যা কোথায়? এমন তো নয় যে শাকিব অপুর কেউ নয়, তারা এখন নিজেদের ভুল বুঝতে পেরে সমঝোতায় আসতেই পারেন, কিন্তু তা নিয়ে মানুষের এত কেন অ্যালার্জি? বুবলিকে উদ্দেশ্য করে এবার ঠিক এমনই একটা মন্তব্য দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেননা বুবলি তো অভিযোগ তুলেছিলেন যে একজন হিন্দু মহিলা যার কিনা বিচ্ছেদের পরেও এখনও শাকিবের বাড়িতে যাতায়াত করার অধিকার রয়েছে, তাহলে তার এই সম্পর্কের নাম কি দেওয়া চলে? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। পর্দার চেয়ে শাকিব তার ব্যক্তি জীবনের আলোচনাতেই উঠে আসেন বেশি। তার ত্রিকোণ প্রেমের এই জীবনের গল্পটা আসলে একটা ইতিহাস তৈরি করে যাচ্ছে সিনেপাড়ায়। কখনো বুবলি, কখনো বা অপুর প্রেমে মজার আলোচনাতেই আসেন কিং খান, যেটা নিয়ে তাদের দুই সতীনের মাঝে একটা দ্বন্দ্ব বিবাদ বছর জুড়েই চলে। তবে বিচ্ছেদের পরে শ্বশুরবাড়িতে ওঠা সম্পর্কে অপুকে নিয়ে বেশ কড়া মন্তব্য করেছিলেন শবনম বুবলি, কিন্তু বেলা শেষে এবার যেন তার মুখ্য জবাবটাই পেয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রে থাকাকালীন সময়ে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আলোচনাতে উঠে আসেন অপু বিশ্বাস। এমনকি তাদের এই ঘনিষ্ঠ মেলামেশা সম্পর্কে নানা রকম সমালোচনা উঠে আসতেই এমন একটা কথা বলা হয়েছিল যে শাকিব অপুর বিচ্ছেদ কার্যকর হয়নি, তারা এতদিনে শুধুমাত্র রাগ, অভিমান আর জিদের বসে একে অপরের থেকে দূরে ছিলেন, তারা চাইলে নিশ্চয় সংসারও করতে পারেন। অতঃপর শাকিব একটা কথা ক্লিয়ার করেছিলেন যে অপু যেহেতু তার সন্তানের মা, তো নিশ্চয়ই অপু তার স্ত্রীও, যে কারণে আব্রাহামের মা হিসেবে অপুর স্থানটা তার কাছে অনেক উপরে। এদিকে অপুর প্রতি সহনশীলতা বাড়লেও বুবলির প্রতি শাকিবের অভিযোগ রয়েছে বুবলি তার স্ত্রী হওয়ার যোগ্য নয়, কেননা শাকিবকে ফাঁসিয়ে সন্তান জন্ম দিয়ে সম্পত্তির ভাগ নেওয়ার অভিযোগও নিযুক্ত হয়েছেন বুবলি। আর সেখানে অপুর সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বেড়ে চলেছে শাকিবের গোটা পরিবারের, যে কারণে নেটিজেনদের একটাই উত্তর, অপু যদি শাকিবের সন্তানের মা হয় তো তাতে মানুষের সমস্যা কোথায়? যেহেতু শাকিব বুবলিকে মেনে নেবে না, তো সেখানে যদি অপুর সঙ্গেই আবার নতুন করে সংসার হয় তো বুবলি কেন তাদের মাঝে কাবাবের হাড্ডি হতে চায়? তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।